করেছি গোয়ালতোড়ের উদ্দেশ্যে। সামনে ছেলে আর আমি আছি, আর সামনে পেছনে, আর সামনে কর্তা আছে।
আমাদের আজকে শুভজিৎ নিয়ে যাচ্ছে।
হ্যাঁ,
চলুন,
যাচ্ছি, চলুন, সব দেখতে পাবেন,
সব দেখতে পাবেন।
সমস্ত প্রকাশ।
হ্যাঁ, কি পারপাস, কোথায় যাচ্ছি, সব পরপর দেখতে পাবেন। ঠিক আছে। তাহলে আমাদের আরেকজন মেম্বার বেড়ে গেছে। হ্যাঁ, আমরা এখন যে ডেস্টিনেশনে যাচ্ছি এটা আপনারা দেখতে পাবেন, কি করছি, কোথায় যাচ্ছি, কেন যাচ্ছি, সেটা ম্যাডাম সবই বলবে, তার চ্যানেল, সে সব বলবে। আমি একটু উপস্থাপনা করে দিলাম।
একদম ওকে।
ঠিক আছে, ভালো লাগছে, রোমান্স করছি লাগছে।
শুরু করছি।
হয়েছে, তোমরা আসো, হাত ধরে আসো এবারে। ওদিকে ওদিকে দেখো, ক্যামেরার দিকে দেখাচ্ছ কেন? ওদিকে একটু ওদিক ওদিক মাকে দেখাও, হাত ফাত ইয়ে করে ওইদিকে। আরে ওদিকে ওদিকে মাকে দেখাও, ওদিকে দেখো। একদম একদম। আরে এখানে অনেক ওই
তো ইয়ে হলো হলো দিল
সবুজে সবুজ ধান চাষ হচ্ছে, সামনে স্টোর, এবার আলু রাখা হবে।
হ্যাঁ আলু আলু হ্যাঁ, স্টোর হয়ে গেছে কত, আবার হবে পাকা আলু সব
পাকা আলু স্টোর হবে এরপরে। এইটা স্টোর।
স্টোর খুলে দিয়েছে। আলু গাড়ি ঢুকছে, এই তো আলু গাড়ি ঢুকছে।
মন্দিরে প্রণাম করে ঘরে ঢুকতে তাই করি।
আমাদের
আমরা ডেস্টিনেশনে খুব কাছে চলে এসেছি,
হ্যাঁ
গোলাপপুরও তো আসতে হবে, সব জায়গায় তো
হ্যাঁ
আর মিনিট পাঁচেকের মধ্যেই ঢুকে যাব
হ্যাঁ
ফার্স্ট ডেস্টিনেশন। সেখানে কি করি সবই দেখতে পাবেন।
বাঁদিক
এখন কোন জায়গায় ঢুকলাম সেটা বলছি না, আপনারা যদি
হ্যাঁ,
বাঁদিক বাঁদিক বাঁদিক।
বুঝতে পারেন তাহলে বুঝে নেবেন।
এই তো হুমবর চলে এলো।
ছোট মামা নিয়ে যাচ্ছে। হ্যাঁ চলো।
জুতাগুলো এদিকে ঢুকাতে পারছি, পায়ে করে। হ্যাঁ, পায়ে করে নিচে যাও। আর এটা কে? এগুলো কে?
এদিকে যাও তো।
ঠিক আছে, দেখছে।
বলো।
এটা রাজের বিয়ে, তার নিমন্ত্রণ, তুমি ধরো বাবা।
কি গো,
এদিকে দাদু, রাজু এদিকে দেখো, রুমালটা সরাও।
ঠিক আছে।
দাদা এবার এদিকে তাকা দেবে, তানিয়া এদিকে তাকা।
সুন্দর ফটো এসেছে, এই ফটোগুলো পাঠাবে তো?
বাবুকে তাকাতে বলো, এদিকে তাকাতে বলো।
তোরা খেয়েছিস?
হুম।
এটা হচ্ছে আমার দেশের বাড়ি। এটা হচ্ছে মেদিনীপুর ডিস্ট্রিক্টে বুলানপুর বলে একটা জায়গা, মানে সারেঙ্গার লাইনে। এখানে বাবার জন্মভিটে আর কি। এটা হচ্ছে আমার বাবার জন্মভিটে। এখানে সব বাড়ি টাড়ি করে আমার মেজো কাকু, সেজো কাকু, ছোট কাকু থাকে, তাদের ছেলে বউ নাতি পুতি সব থাকে, কাকিমারা সব আছে।
সেজো কাকু হ্যাঁ।
এটা হচ্ছে সেজো কাকু। হ্যাঁ, সেজো কাকু।
দাও দাও দাও, সেজো কাকুকে দাও নেমন্তন্ন পত্রটা। চৌকাঠ থেকে বেরিয়ে যাও। হুম।
একটা দিয়েছে তো আমাকে।
সব যেতে হবে,
আমার ছেলের বিয়ে, যেতে হবে। হ্যাঁ, রাজেশ যাবে কিন্তু। হ্যাঁ কাকিমা যাবে।
কি বলবো বলছিলে যে বলো।
হ্যাঁ
কি ছবি তুলছে।
আমি তো তোমার তো দেখছো ছোট থেকে, সেজো কাকিমা তো দেখছো। আমি তো সেরকম নয় হ্যাঁ, সব এখনো সাউরি শ্বশুর
না।
ভিডিও হচ্ছে, ভিডিও হচ্ছে।
এই কাটো। হ্যাঁ, গল্প করছে দাদা, কথা
কাটাকাটির কোনো গল্প নেই। গল্পই তো তুলে নিয়েছি, সব তুলে নিয়েছি।
গল্প হচ্ছে,
ওই যে ছোট কাকিমা,
এটা হচ্ছে আমার ছোট কাকিমা, এটা হচ্ছে আমার সেজো কাকিমা। এই যে সেজো কাকিমা।
হ্যাঁ,
হ্যাঁ, আর এটা হচ্ছে সেজো কাকিমা হ্যাঁ, ছোট ছেলের বউ।
আমার ভাইয়ের বউ।
ওরা যে অবস্থায় ছিল সে অবস্থায় বেরিয়ে এসেছে। নিমন্ত্রণ করতে এসেছিলাম তো, এটা আমার বাবার জন্ম ভিটে, তার জন্য এখানে নিমন্ত্রণ করুন, ছেলের বিয়ে উপলক্ষে নিমন্ত্রণ করতে এসেছি। হ্যাঁ, ভাই আয় আয় আয়, আমাদের ভাই।
ওই যে ওইটা তোমার একটা ছোট ভাই, এরপরে হ্যাঁ, এরপরে ওর টান। ওই যে ওই যে ওই যে ভাই, ওই যে ভাই বসে আছে।
লজ্জা, ভীষণ লজ্জা। ওটা হচ্ছে আমাদের ভাই বোনদের মানে ছোট ভাই আর কি।
সবচেয়ে ছোট, হ্যাঁ, ছোট ভাই।
প্রচুর লজ্জা, ও কারো সামনে আসতে চায়নি আমার লজ্জা।
হ্যাঁ। না,
এদিকে তাকা, এদিকে তাকা, দেখলেন বন্ধুরা কেমন মুখটা ঘুরিয়ে দিল।
এরপরে ওর জন্য দেখবো ভালো একটা দেখবো, ওর বাকি আছে, ওটা হলে তোমার দাদু ফ্যামিলিতে কমপ্লিট হয়ে যাবে।
ওর বিয়ে বাকি আছে, বিয়েটাই বাকি রয়েছে, বাকি সবার হয়ে গেল। ভাইদের কমপ্লিট হ্যাঁ।